সো এটা আমাদের সিট। এখানে দেখুন মা, এই যে সিট, মা কি করছো মা?
চলুন সবাই মিলে একসাথে যাবো।
একদম সবাই মিলে একসাথে আমরা যাব, খুব এনজয় করব। রামেশ্বরমের প্রত্যেকটা জিনিস আমরা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, যে বাঙালিদের টাইম কখনো ঠিক হয় না, সাতটায় বললে আটটায়, আটটায় বললে নটায়। তো এখানে দেখছি আমি বাঙালিদেরকে ছাপিয়ে গেছে।
তো সেই চ্যানেলের নামটি এটা হচ্ছে Explorer Shibaji. তো আমি অ্যাকচুয়ালি ইন্সপিরেশন পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি শিবাজিদা অ্যান্ড পৃথ্বীদার তরফ থেকে অনেকটাই। তাদের তারও YouTube চ্যানেল আছে Shaili Chikara the wonder women, সেখান থেকে কিন্তু আমি এই তার কাছ থেকে কিন্তু আমি ইন্সপিরেশনটা পেয়েছি যে ভিডিও করার পরে শুধু যে পোস্ট করে দেওয়া সেটা না, তার পিছনে কিছু এডিটিং, সামান্য কিছু এডিটিংও দরকার। সেও আমাকে অনেক আইডিয়া দেয় কীভাবে ভিডিও করতে হয় সমস্ত কিছুর উপরে। এবং এই যে শিবাজি তার যে চ্যানেল Explorer Shibaji, এইটা কিন্তু যে তথ্যটা আমার দাদা Soumyadip Chatterjee আমাকে দিয়েছিল। I think দেখতে পাচ্ছেন রামেশ্বরম টেম্পল ওই যে দূরে, আর আমাদের এখানেই হোটেল। দেখুন আমি জুম করেছি, I think এখন আপনি দেখতে পাচ্ছেন রামেশ্বরম টেম্পল। সকলে কেমন আছেন? সুস্বাগতম চলো সায়নে আবার আমাদের প্রথম ট্রাভেল ভিডিও এটা, এবং আমরা চলেছি রামেশ্বরম ভ্রমণে। আর আমার সাথে আমার মা রয়েছে আর আমি সায়নদীপ, এবং আমরা আপনাদেরকেও নিয়ে যাব আমাদের সাথে রামেশ্বরম ভ্রমণে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সবাই দেখতে থাকুন অ্যান্ড সঙ্গে থাকুন।
চলুন সবাই মিলে একসাথে যাবো।
একদম সবাই মিলে একসাথে আমরা যাব, খুব এনজয় করব। রামেশ্বরমের প্রত্যেকটা জিনিস আমরা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আমরা অবশ্য প্রথম যাচ্ছি তো, যে আমরা যা দেখবো আপনাদেরকেও তাই দেখাবো।
একদম। সো গাইস, আমরা এখন ওয়েট করছি আমাদের ক্যাবের জন্য। আমাদের ক্যাব আসছে, আমি ক্যাব বুক করেছি। তো আমরা এখন যেতে চলেছি রামেশ্বরমের পথে। সো আমি এবং আমার মা দুজনে মিলে আমরা যাচ্ছি। তো আমরা জাস্ট এই ক্যাবে উঠলাম এবং ক্যাবে উঠে এখন আমরা যাচ্ছি আমাদের বাস ধরার যে বাস স্ট্যান্ড সেখানে, যেটা হচ্ছে মাডিওয়ালা। মাডিওয়ালা থেকে আমরা বাস ধরবো। আমাদের এসি স্লিপার কোচে বাসের টিকিট আছে এবং আমরা যাব মাডিওয়ালা থেকে রামেশ্বরম। এবং রামেশ্বরমে আমাদের প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস এবং পুরো রামেশ্বরম এই ভিডিওতে আমাদের সাথে আমরা আপনার আপনাদের আপনাদেরকে পুরো দেখাবো রামেশ্বরম।
ইয়েস, ব্যাঙ্গালোর প্রচুর ট্রাফিক দেখুন। এটা আমরা এটা মাডিওয়ালা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। সো এই ব্রিজটা অনলি ক্রস করতেই টাইম লেগে যাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর প্রচুর হর্নের শব্দ, প্রচুর গাড়ির শব্দ। তো আমাদের সাথে করে আমরা ক্যাবে যাচ্ছি, এই দাদা আমাদের সঙ্গে যাচ্ছে ক্যাবের। হাই। তো আমরা একসাথে যাচ্ছি। এখানে আমরা মাডিওয়ালাতে ড্রপ নামাবে। এই জাস্ট আমরা মাডিওয়ালা এসে পৌঁছালাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি মাডিওয়ালা বাস স্ট্যান্ডের ছবি। এটি ভারত পেট্রোল পাম্পের পাশে অবস্থিত। জাস্ট আমরা মাডিওয়ালা বাস স্ট্যান্ডে এলাম এবং মাডিওয়ালা বাস স্ট্যান্ডে এখন আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আমাদের বাসের জন্য। আমি বাসের ড্রাইভারকে ফোন করেছিলাম, তো বাসের ড্রাইভার বললো যে সাড়ে নটার সময় আসবে বাস, আধ ঘন্টা লেটে আসবে। জানতাম না, বাসের টাইম আমাদের নটার সময়, বাট সাড়ে নটায় আসবে বলছে মাডিওয়ালা বাস স্ট্যান্ডে। দেখা যাক কটার সময় আসে। এই যে মা দাঁড়িয়ে আছে, মামা। এইটা আর কে কে ট্রাভেলসের একটা বাস ঢুকলো, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইখান থেকে সমস্ত রকমের বাস যাচ্ছে সমস্ত জায়গাতে। আমাদের বাস কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর RedBus থেকে আমরা বাস করেছি। সমস্ত ডিটেলস আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, কী করে আমি টিকিট কেটেছি অনলাইনে। তো রেড বাসের কিন্তু ম্যাপ যেটা যেটা লাইভ ট্র্যাক করা যায়, সেখানে কিন্তু দেখাচ্ছে আমাদের যে বাস নটা ষোলোতে মাডিওয়ালা এসে পৌঁছাবে। বাট আমি কিন্তু ড্রাইভারকে কল করে জিজ্ঞাসা করলাম, তারা কিন্তু বললো সাড়ে নটাতে আসবে। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা। এবার দেখা যাক কী হয়। যখন বাস আসবে তখনই বুঝতে পারবো বাস ঠিক কটায় এসে পৌঁছালো মাডিওয়ালা বাস স্ট্যান্ডে। তো আমরা এখন বাসের অপেক্ষায় অপেক্ষারত, মা এবং আমি। এই মা দাঁড়িয়ে আছে, মায়ের মিষ্টি হাসি কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন সবাই। মাকে নিয়ে আজকে যে রামেশ্বরম যেতে পারছি সত্যি খুবই ভালো লাগছে। এবং
সত্যি আমার আমার এটা একটা গর্ব যে আমি মানে আমার ছেলের জন্য আমি আজকে রামেশ্বরম দেখতে পাচ্ছি। আমি কোনো তীর্থই করতে পারিনি, কিন্তু আজকে আমার ছেলের জন্য আমি একটা তীর্থ ফার্স্ট আরম্ভ করলাম, এই প্রথম তীর্থ।
একদম
সো ফাইনালি আমাদের বাস এসেছে, আমরা এখন যাচ্ছি বাসে উঠতে। দেখুন আমাদের বাস S B L T. ও হো হো হো, ভেরি নাইস বাস। হ্যাঁ চলো।
জাস্ট আমরা আমাদের Sri Bhagyalaxmi ট্রাভেলে বাসে উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসের ড্রাইভার, আর এই হচ্ছে ড্রাইভারের কেবিন। তো এই বাস একদম সম্পূর্ণ অত্যাধুনিক বাস। আমরা সচরাচর নর্মাল যে বাসে চড়ি সেই বাসের থেকে আলাদা এটা। এটা এসি কেবিন বাস, মতলব কেবিন বাস মানে হচ্ছে আপনার যেটা স্লিপার এসি কেবিন বাস, যেখানে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। দেখুন এখানে আপনারা দেখতে পাবেন বাসের ভেতরের অংশটি। দুদিকে আপনার দুটো করে শোয়ার জায়গা আছে। এইদিকে আপনার টু সিটার, আরেক ধারে আপনার ওয়ান সিটার। এটা হচ্ছে আপনার টু সিটার। এটা আপ হচ্ছে আপনার যেমন ট্রেনে আপনারা যান, দূরপাল্লার ট্রেনে যেমন হয়, তো সেম সেরকম দুটো সিট আছে, এখানে দুজন প্যাসেঞ্জার থাকতে পারবে। এটা ব্যাগ রাখার জায়গা, ব্যাগ হোল্ডার। অ্যান্ড আমাদের যে সিট সেটা ছিল লোয়ার বার্থ, তো এটা হচ্ছে আমাদের লোয়ার বার্থ। এখানেও আমরা দুজন, দুটো সিট আছে। আর এর নিচে রয়েছে জুতো রাখার জায়গা। খুবই সুন্দর একটি ব্যবস্থা এই বাসের, এবং বাসের পরিবেশ সত্যি খুব সুন্দর ছিল এবং সমস্ত কিছু বাসের ফেসিলিটিস, সার্ভিস সমস্ত কিছু ভালো ছিল। Thank you Sri Bhagyalaxmi travels এত সুন্দর একটা জার্নি দেওয়ার জন্য।
জাস্ট আমাদের বাস ছাড়লো, আমরা এখন রামেশ্বরম ভ্রমণের পথে চলেছি, আর আপনাদেরকেও নিয়ে যাব। তো আমি যতটা পারবো সাইডের যে সিনটা, দৃশ্যটা বাইরের, সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো আমাদের আপনাদেরকে। জানি না কতটা পারবো, because office করে আছি, তো হয়তো ঘুমিয়ে যেতেও পারি। যতটা পারবো আমি অবশ্যই চেষ্টা করবো। সো এটা আমাদের সিট। এখানে দেখুন মা এই যে সিট, মা কি করছো মা?
মা বিছানা পারছে।
হুম, মা এখন বিছানা পারছে। মা বলছে এই যে সে দুটো সিট আমাদের দিয়েছে, এই দুটো সিটে মা বলছে নাকি ইয়ে করে নেবে, যে ব্ল্যাঙ্কেট দিয়েছে সেই ব্ল্যাঙ্কেট দুটো মা এই সিটে পেরে নেবে, আর আমরা আলাদা করে ঢাকা নিয়ে এসেছি।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগ রাখার জায়গা, অ্যাকচুয়ালি অন্ধকার রয়েছে, বাসে সব লাইট বন্ধ করে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাস ব্যাগ রাখার জায়গা। অ্যান্ড এটা একটা সিট আর ওইটা একটা সিট, দুটো সিট। এখানে এসির ভেন্ট আছে, এসির পয়েন্ট, এখানে চার্জিং, ওইদিকেও একটা চার্জিং আছে। এখানে আপনি মোবাইল রাখতে পারবেন। উল্লাস, এটা আমরা নিয়ে এসেছি, মা এটা করেছে।
চলো।
এটা হচ্ছে তরমুজের জুস, watermelon juice.
হুম
सो ये मम्मी बना के लेके आया हम लोग। So really the experience is good अभी तक। और एक्चुअली प्रॉब्लम क्या है, ये बस बहुत लेट किया। एक्चुअली বাস প্রবলেম কি, বাসটা কিন্তু অনেক লেট করলো, যেটা আপনার আমরা আটটা পঁয়তাল্লিশে আমরা চলে এসেছি।
হুম
আমরা দাঁড়িয়ে আছি আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা বাহান্ন অবধি। দশটা পঞ্চান্নতে বাসটা এলো মাডিওয়ালা বাস স্ট্যান্ডে। তো রিয়েলি এটা খুবই প্যাথেটিক।
মানে যেটা বলে যে বাঙালিদের টাইম, আমরা চিরকাল জেনে আসছি যে বাঙালিদের টাইম কখনো ঠিক হয় না। সাতটায় বললে আটটায়, আটটায় বললে নটায়। তো এখানে দেখছি আমি বাঙালিদেরকে ছাপিয়ে গেছে। নটায় টাইম দিয়েছিল, এগারোটা বাজে, এখনও বাস ছাড়ার নাম নেই। তাহলে বুঝতে পারছেন?
মা যেটা বললো একদমই ঠিক বলেছে। এখন বাজে কটা বাজে মা? এগারোটা ছয়।
এগারোটা ছয়।
এখন এগারোটা ছয় বাজছে। তো এখনও বাস কিন্তু আমাদের পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, ফুয়েল পেট্রোল ভরছে। তো পেট্রোল ভরার পরে তারপরে ছাড়বে। তো বুঝতে পারছেন কি অবস্থা।
তো দেখুন আমাদের, আমি জুস বানিয়ে নিয়ে এসেছি, এটা ওয়াটারমেলন জুস।
ওয়াটারমেলন খুবই সুন্দর হয়েছে মা, ওয়াটারমেলন জুসটা খুব পুরো একদম লাগছে যেন মানে বাইরের থেকে কিনে খাচ্ছি।
হুম, সত্যি ভালো হয়েছে। হুম, সত্যি ভালো লাগছে।
কিন্তু টিস্যু নিয়ে এসছো তুমি?
হুম
বলে টিস্যু আনোনি, ভুলে গেছো?
হ্যাঁ, বললাম ইচ্ছে করে।
হ্যাঁ
হুম হুম
মা আমাকে যখন বাসের জন্য আমরা অপেক্ষায় অপেক্ষারত ছিলাম, তখন মা আমাকে বলছে যে টিস্যুটা আনা হয়নি, টিস্যুটা আমাদেরকে রাখতে হতো, সেটা আমাদেরকে হ্যাবিট করতে হবে। তা এখন দেখছি মা টিস্যু নিয়ে এসে টিস্যুতে হাত মুছছে।
আমি সব নিয়ে এসেছি।
না, এটা সত্যি, আমি আজকে অফিস করে আমি বেরিয়েছি, তো অফিস করে ফিরে আমি এখন আসছি।
হুম, হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে।
তো মা পুরোটাই কিন্তু করেছে, মানে ব্যাগ প্যাকিং থেকে স্টার্ট করে সমস্ত কিছু, মানে মায়ের এনার্জি হ্যাটস অফ।
আমি ডিনার করে আসিনি,
হ্যাঁ, মা কিন্তু ডিনার করেও আসে।
আমি ডিনার নিয়ে এসেছি। আমার ডিনারটা দেখবেন বন্ধুরা, আমার ডিনার কি ওই ছোলা সেদ্ধ,
এটা হচ্ছে মায়ের ডিনার।
ছোলা সেদ্ধ ও হুম, এটা কিন্তু আমি ভুলি না, যতই আমি ব্যাঙ্গালোরে চলে আসি আমি এটা কিন্তু ভুলি নাই।
এটা হচ্ছে আপনার পাফড রাইস মুড়ি, इसको कहा जाता है পাফড রাইস মুরমুরা।
আরে এই মানে বাস জার্নি করলে নাইটে এরকম হালকা হালকা খাবার খাওয়াটাই সব থেকে বেটার।
হুম, একদমই ঠিক।
হ্যাঁ, আমি ওই জন্য বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসিনি।
मामी जो बोल रहा है, जो जब आप लोग हम लोग जब नाइट में ट्रैवल करने वाला तो उसके टाइम जो हल्का फुल्का जो खाना होता है वही सही है।
হ্যাঁ, জয় রাম জয়।
জাস্ট আমাদের বাস ছাড়লো আর আমরা শুরু করলাম আমাদের রামেশ্বরমের ভ্রমণ। আমরা এই ভিডিওতে রাত্রে বাইরের কোনো দৃশ্য দেখাতে আপনাদেরকে পারিনি, because বাইরে পুরো অন্ধকার ছিল। সো যতটুকু বাইরের দৃশ্য আমরা দেখাতে পেরেছি এই ভিডিওতে, সেটি সকালবেলাতে যখন ভোর হয়ে আসে সেই মুহূর্তের ভিডিও। তো আপনাদেরকে অবশ্যই সেই ভিডিও এই ভিডিওর পরেই থাকবে।
আমরা জাস্ট এখন আমরা জাস্ট এখন বাস থেকে নেমে এখানে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, চোখ দেখেই বুঝতে পারছেন।
ঘুমিয়ে গিয়েছিলাম।
আমার চশমা, আমার আমি এখন চশমাও পরিনি, চশমা আমার ব্যাগে রাখা আছে, মাও পরেনি। তা আমরা এখন এটা পেছনে আমাদের বাস রয়েছে, আর আমরা এখন জানি না এটা কোন জায়গা। আমরা এখানে এখন নেমেছি, বাস দাঁড়িয়েছে, আর আমরা এখান থেকে চা এবং ডিনার করার জন্য, তো ডিনার অ্যাকচুয়ালি আমরা করেই এসেছি, তো ডিনার আর করবো না। আমরা এখানে বাথরুম করলাম আর এখন দাঁড়িয়ে আছি, জানি না বাস কখন ছাড়বে আবার।
পরে আমরা জানতে পেরেছিলাম যে এই জায়গাটি তামিলনাড়ুতে অবস্থিত, আর যে বাসই রামেশ্বরম যায় তারা এই জায়গাতে প্রথম রাতের খাবারের জন্য হল্ট করে। তো আমাদেরও বাস এখানেই হল্ট করেছিল। এখন দেখতে পাচ্ছেন আমাদের বাসের ছবি। এই যে বাসটা Sri Bhagyalaxmi ট্রাভেলস, এটা হচ্ছে আমাদের bus S B L T bus dot com. আপনারা কিন্তু W W dot S B L T bus dot com এনাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু টিকিট কাটতে পারবেন রামেশ্বরম যাওয়ার জন্য। এখন মা এবং আমি কিছুক্ষণ আমাদের মতো করে সময় কাটিয়ে নিলাম। মা বাসের জানলার ধারে বসে রাস্তা দেখতে দেখতে চলিতেছে, আর আমি আমার মায়ের সাথে গল্প করছিলাম। অ্যাকচুয়ালি মা যেটা বলছিল যে মা মায়ের এই প্রথমবার কোথাও ঘুরতে যাচ্ছে এরকম বাসে করে, আর সেই যাত্রাটা হতে চলেছে ভারতের চারটি ধামের মধ্যে প্রথম ধাম। তো এটা সত্যি খুবই একটা গর্বের এবং আনন্দের বিষয় যে ভারতবর্ষের চারটি ধামের মধ্যে প্রথম একটি ধামে মায়ের যাত্রা শুরু হলো, আর সেটাই মা এখানে বলছে। তো সত্যি আমারও খুব আনন্দ হচ্ছিল যে আমি মাকে প্রথম যে যাত্রাটা শুরু করলাম মাকে নিয়ে, সেটা ভারতবর্ষের চারটি ধামের মধ্যে প্রথম ধাম দিয়ে রামেশ্বরম। এবং আশা করি আমাদের আরও তিনটে ধাম ভারতবর্ষের যেটা আছে, বদ্রীনাথ, দ্বারকা অ্যান্ড পুরী, এই তিনটে ধামও আমরা কমপ্লিট করতে পারবো আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে।
এই জাস্ট আমাদের বাস ছাড়লো। আমরা দাঁড়িয়েছিলাম রামেশ্বরমের দু ঘন্টা আগে চা এবং তার সাথে টিফিন করার জন্য। তো এখনও অবধি তো এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগছে।
যেটা এটা আমাদের প্রথম বাসের এক্সপিরিয়েন্স, আমার এবং আমার মায়ের। তো আমরা এটা ভেবেছিলাম যে খুব একটা ভালো হবে না, কিন্তু কেননা আমি অনেক রিসার্চ করেছিলাম, ব্লগ দেখেছিলাম, তো সেখান থেকে জানতে পেরেছিলাম যে বাস যখন ব্রেক কষে তখন অনেকটা অসুবিধা হয়, কিন্তু একটু হচ্ছে অসুবিধা, বলবো না যে একদমই না, অসুবিধা হচ্ছে, কিন্তু অনেকটা আবার ট্রেনের জার্নির মতনও লাগছে ব্যাপারটা। তো সমস্ত কিছু মিলেমিশে ভালো। এই
মা তো বলছে ট্রেনের জার্নি,
মা কি বলছে দেখুন,
আমি তো অনেকবার ট্রেনে জার্নি করেছি, আমার মনে হচ্ছে ট্রেনের জার্নির মতনই লাগছে, বাসে জার্নি করছি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে ট্রেনেই জার্নি করছি।
একদমই তাই। আমিও লাস্ট বার আগের বছর আমি ওয়েস্ট বেঙ্গল গিয়েছিলাম ব্যাঙ্গালোর থেকে ট্রেনে করে, তো সেখানেও সেম আমার ওই রকমই ফিলিং হচ্ছে। এই যে দেখছেন আমার ক্যামেরা নড়ছে, মানে এই বাসের ট্রাভেলিং এর জন্য এই যে রোডে যাচ্ছে। তো যখন বাস যখন হাইওয়েতে যাচ্ছে তখন কিন্তু অতটা অসুবিধা হচ্ছে না, বাট যখন লোকাল টাউনে চলে আসছে বাস, যখন লোকাল টাউনের রাস্তায় চলছে তখন কিন্তু অসুবিধা হচ্ছে, রীতিমতো হচ্ছে অসুবিধা। তো আমি বলবো সবশেষে সমস্ত কিছু মিলেমিশে খুব ভালো একটা। আর এসি থাকার জন্য খুব ভালো হয়েছে, নন এসি বাস হলে জানতাম, আমি জানি না কি হতো, কতটা জানলা আমরা খুলে রাখতে পারতাম, বাট এখানে জানলা খোলার কোনো অপশন নেই। আর দ্বিতীয়ত আমি একটা কথা বলতে চাই, যে আমি যে এই ট্রাভেল ট্রাভেল ব্লগ করছি, এই ট্রাভেল ব্লগ করার পেছনে আমার কিন্তু ইন্সপিরেশন একটা চ্যানেল থেকে, এবং সেই চ্যানেলের নামটা আমি করতে চাই ভিডিওতে। আমার এটা আমার প্রথম ট্রাভেল ব্লগিংয়ের ভিডিও হতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে, তো আমি অবশ্যই সেই চ্যানেলের নামটি করব। তো সেই চ্যানেলের নামটি এটা হচ্ছে Explorer Shibaji. তো আমি অ্যাকচুয়ালি ইন্সপিরেশন পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি শিবাজিদা অ্যান্ড পৃথ্বীদার তরফ থেকে অনেকটাই। তাদের মানে সব কটা ব্লগ আমি হয়তো দেখেছি ইউটিউবে, তারা যেখানে যেখানে গেছে। তো রিসেন্টলি তারা রামেশ্বরম গিয়েছিল, তো সেটারও ব্লগ দেখেছি এবং সেখান থেকে অনেক কিছু আমি জানতে পেরেছি, অনেক তথ্য, এবং কোথায় থাকতে হবে, কোথায় কোথায় যাওয়ার প্ল্যান করা যেতে পারে রামেশ্বরম যাওয়ার পরে। তো সেই সমস্ত কিছু আমি অনুপ্রেরণা পেয়েছি শিবাজিদা অ্যান্ড পৃথ্বীদা পৃথ্বীদার কাছ থেকে। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো তারপরেই আমি কিন্তু তারা যে একটা উদ্যোগ নিয়েছে, এই যে একটা ট্রাভেল ব্লগ তৈরি ট্রাভেল ব্লগ তৈরি করা এবং ইউটিউবে ছাড়া এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে, বিশ্বের প্রত্যেকটা মানুষকে দেখানো জায়গা, তাদেরকে একটা আইডিয়া দেওয়া, এটা খুবই একটা ভালো জিনিস। তো আমিও সেই অনুপ্রেরণা থেকে আমিও আমার ইউটিউব চ্যানেল ওপেন করেছি। আমি জানি না আমি কতটা এগোতে পারবো, বাট এই মুহূর্তে আমি যেখানেই যাবো না কেন, আমি কাজ করি অফিসে, আমি ব্যাংকে কাজ করি, তো কাজের মধ্যে উইকেন্ডেতে বা ছুটি নিয়ে আমি যেখানেই যাবো না কেন, আমি সমস্ত ভিডিও করব এবং আমার ইউটিউব চ্যানেল চলো সায়নে আমি পোস্ট করব। আপনারা আপনাদেরকে আমি চলো সায়নের মাধ্যমে আমি নিয়ে যাব, আমি যেখানেই যাব সেখানে। আর সেকেন্ডলি আমার একটা জিনিস বলতে চাই, এই যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, এইটার ইন্সপিরেশন এবং ইউটিউবে ভিডিও পোস্ট করা, এডিটিং করা, এইটার ইন্সপিরেশন কিন্তু আমি পেয়েছি আমার বৌদি, আমার ভাবি Shaili Chikara। তারও ইউটিউব চ্যানেল আছে Shaili Chikara the wonder women. সেখান থেকে কিন্তু আমি এই তার কাছ থেকে কিন্তু আমি এই ইন্সপিরেশনটা পেয়েছি যে ভিডিও করার পরে শুধু যে পোস্ট করে দেওয়া সেটা না, তার পেছনে কিছু এডিটিং, সামান্য কিছু এডিটিংও দরকার। আমি খুব একটা এডিটিং করি না, কিন্তু সামান্য কিছু এডিটিং দরকার। এবং এই যে মোটিভেশনটা করার ভিডিও, এটা কিন্তু আমি পেয়েছি Shaili Chikara আমার ভাবির কাছ থেকে। এবং আমার দাদা Soumyadip Chatterjee, সেও আমাকে অনেক আইডিয়া দেয় কীভাবে ভিডিও করতে হয় সমস্ত কিছুর উপরে। এবং এই যে শিবাজি দার যে চ্যানেল এক্সপ্লোরার শিবাজি, এইটা কিন্তু যে তথ্যটা আমার দাদা Soumyadip Chatterjee আমাকে দিয়েছিল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আমার দাদা, আমার বৌদি, শিবাজি দা, পৃথ্বীদা, সকলকে, এক্সপ্লোরার শিবাজি পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য এই যে ভিডিওটি করার। তো আমার মা কিছু বলতে চাই, আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি।
আমি একটা জিনিস বলতে চাই, আমি প্রচুর ব্লগ দেখি, মানে আমার সংসারে
জোরে বলো, জোরে বলো একটু।
আমার সংসারের কাজকর্ম যা করি, কাজ সেরে যেটুকু সময় পাই আমি ব্লগ দেখি। আমি কোনো সিনেমা বা সিরিয়াল কিছু দেখি না, আমি শুধু ব্লগ দেখি। তো কিছু কিছু ব্লগে আমি দেখেছি যে ওরা প্রচুর খাওয়া দাওয়া করে, মানে ঘুরতে যায়, প্রচুর খাওয়া দাওয়া করে। তো এর জন্য অনেকের আমি কমেন্টগুলোও পড়ি, অনেকে কমেন্ট করে বলেছে এরা শুধু খেতেই যায়। কিন্তু আমি দেখছি আজকে আমি জার্নি করছি, তো এই জার্নিতে আমি একটা কথাই বলবো, যদি না খাওয়া যায় তাহলে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জার্নি করা যাবে না। এটা আমি নিজে মানে দেখেছি প্রত্যক্ষভাবে পরীক্ষা করে, যে যদি না খায় তাহলে কিন্তু আমি ঘুরতে পারি না। যার জন্য খাওয়াটা মানে খাবারটা খেতেই হবে। এটা মানে যারা বলেন তারা হয়তো এটা ভুল ধারণা, কিন্তু খেতে হবে আমি বলছি।
তো মা যেটা বললো একদমই ঠিক কথা বললো, মায়ের সঙ্গে আমি একদম সহমত। I think আমার মুখ কালো হয়ে গেছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড না? এখানে মনে হচ্ছে প্রকৃতি একদম পুরো নেমে চলে এসেছে আমাদের কাছে।
তো আমি রামেশ্বরমের প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি আমার মতো করে আমি আপনাদেরকে দেখাবো, তুলে ধরবো আপনাদের কাছে। তো আমি জানি না কতক্ষণ লাগবে, এখন হয়তো দু ঘন্টা, এগারোটায় পৌঁছাবো। এগারোটায় পৌঁছানোর পরে আমরা আমাদের শিডিউলটাকে আমাদের চেঞ্জ করতে হয়েছে। আমরা ফার্স্টে এপিজে আব্দুল কালামের বাড়ি যাব। হোটেল ফার্স্ট আমাদেরকে হোটেল দেখতে হবে, হোটেল নিতে হবে। হোটেল নিয়ে আমাদেরকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে এপিজে আব্দুল কালামের বাড়ি যাব। ওখান থেকে আমরা যাব রামেশ্বরম টেম্পল। তো সন্ধ্যেতে আমরা রামেশ্বরম টেম্পল যাব। দেন ওখান থেকে সময় যদি থাকে আমাদের কাছে, তাহলে আমরা ওর কাছাকাছি কোনো একটা বিচে যাব। তো প্রত্যেকটা জায়গা আপনাদেরকে নিয়ে যাব সঙ্গে করে, দেখাবো এই ভিডিওর মাধ্যমে যতটা আমি পারবো, আমার মধ্যে যতটা ক্ষমতা আছে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Chalo Sayan.
সো অবশেষে আমরা রামেশ্বরমে এসে পৌঁছালাম। আর এই মুহূর্তে আমরা অটোতে রয়েছি এবং অটোতে করে আমরা চলেছি রামেশ্বরম টেম্পলের কাছে লজের খোঁজে। তো রামেশ্বরম বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা অটো পেয়ে যাবেন রামেশ্বরম টেম্পলের কাছে যাওয়ার জন্য, এবং এখানে অটোতে দুজনের জন্য, প্রতি দুজনের জন্য দেড়শো টাকা করে লাগবে, ফিক্সড রেট। কিন্তু আমরা বার্গেনিং করার চেষ্টা করেছিলাম, বাট কিন্তু কমলো না। ওনারা দেড়শো টাকাতেই কিন্তু রইলো এবং আমাদেরকে দেড়শো টাকাই দিতে হলো। তো এখান থেকে আমরা যাব রামেশ্বরম টেম্পলের কাছে। টেম্পলের কাছে গিয়ে ওখান থেকে ওখানে আমরা লজ খুঁজবো এবং আশা করি টেম্পলের কাছে অনেক লজ আছে, স্ট্যান্ডার্ড লেভেলেরও আছে এবং আপনি অনেক কম দামেরও লজ পেয়ে যাবেন, তো এবং হাই ফাই লজও পাবেন। সো লজ খুঁজে তারপর লজে আমরা ঢুকবো। লজে ঢোকার পরে ফ্রেশ হয়ে আমরা মন্দিরের পথে যাব। I think আমরা এখন মন্দির যেতে পারবো না কারেক্ট, because আমাদের শিডিউল চেঞ্জ করতে হয়েছে বাস লেট হওয়ার জন্য। তো আমরা ফার্স্ট যাবো এপিজে আব্দুল কালামের বাড়ি, তারপর সন্ধ্যেতে মন্দির। জাস্ট আমরা হোটেলে ঢুকেছি এবং হোটেলে ঢোকার পরে আমি জুতো কিনতে এসেছিলাম, চপ্পল চপ্পল কিনতে এলাম, because হোটেলে চপ্পল তো ইউজ করতে হবে আর আমরা চপ্পল নিয়ে আসিনি, তো সেই কারণে চপ্পল কিনতে এসেছিলাম। তো এটা হচ্ছে লোকাল মার্কেট রামেশ্বরমের, এটা খুবই কাছে মন্দিরের, আমাদের হোটেলটাও মন্দিরের খুব কাছে। আমি এখান থেকে চপ্পল কিনলাম। তো আমি এখন হোটেলে ফিরছি, হোটেলে ফিরে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমরা এপিজে আব্দুল কালামের বাড়ি যাবো লাঞ্চ করে, তারপর সন্ধ্যেতে আমরা রামেশ্বরম টেম্পল যাব।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন টেম্পল, ওইটি হচ্ছে রামেশ্বরম টেম্পল। অ্যান্ড ওই টেম্পলের সামনে কিন্তু আমরা হোটেল নিয়ে রয়েছি। আর এই রামেশ্বরম টেম্পলের কিন্তু এটা ওয়েস্ট কর্নার গেট। রামেশ্বরম টেম্পলের চারটা gate, west corner, east corner, north corner, south corner. তো আপনারা কিন্তু ওয়েস্ট কর্নার গেটের সামনে এসেও থাকতে পারেন, খুবই কাছে হোটেল পেয়ে যাবেন এবং চারটা গেটের খুবই কাছে আপনারা হোটেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হোটেল রয়েছে এবং কিছু মন্দিরও রয়েছে, এই ভিডিওতে দেখতে পাবেন। সেখানে কিন্তু আপনারা মন্দিরও ভিজিট করতে পারবেন নর্মাল। আর আমাদের হোটেলের সামনেই কিন্তু একটি রেস্টুরেন্ট ছিল, যেটা হচ্ছে সঙ্গীতা রেস্টুরেন্ট। তার উপরেও কিন্তু হোটেল ছিল, আর আমাদের হোটেলটি তার অপোজিটে ছিল। আর তার আমাদের হোটেলের পাশেই কিন্তু ছিল একটি ফ্যামিলি মার্ট, যেখান থেকে আপনারা কিন্তু যদি রান্না করতে চান হোটেল থেকে, সেটাও কিন্তু করতে পারবেন। ফ্যামিলি মার্ট থেকে আপনারা ডেলি নিডসের যা দরকার সেটি কিনে। তো আমি অবশেষে বলতে চাই, এই ভিডিওটি আমি আর বড় করতে চাইছি না, এখানেই আমি ভিডিওটি শেষ করতে চলেছি। আর এই ভিডিওর পরে আমার আরও রামেশ্বরমের দুটো পার্ট আসতে চলেছে, যেখানে আমি সেকেন্ড পার্টে আমার থাকবে এপিজে আব্দুল কালামের বাড়ি এবং মন্দির দর্শন, অ্যান্ড থার্ড পার্টে থাকবে মোস্ট অ্যাট্রাকটিভ রামেশ্বরমের যেটা, সেটা হচ্ছে আপনার ধনুষ্কোটি অ্যান্ড রাম সেতু ব্রিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.